আসসালামু আলাইকুম। আমাদের ময়মনসিংহ যে সাইটের কাজটা, সেটা আমরা এই মুহূর্তে শেষ করলাম। তো আপনাদের দেখাবো যে নিচতলায় কিভাবে আমাদের কাজ করা হয়েছে। যেমন প্রথমেই আমাদের মিটার থাকবে গেটের বাহিরে, এখান থেকে আমরা পাইপ, সম্পূর্ণ পাইপ টান দিয়ে নিয়ে এসেছি। আনার পরে আমরা এখান থেকে পাইপটা নামাইছি এদিকে। এখানে হচ্ছে ফ্লোর ওয়ারিং হবে, এদিক দিয়ে এসে এইদিকে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ডিবি বক্স রাখছি, এখানে দুটি মিটার এবং এই বোর্ড এবং চিলাকোঠার সার্কিট ব্রেকার এখানে থাকবে। তো এটা ফ্লোরিং হয় এদিকে যাবে। এবং এখানে যে পাইপটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে আহ, এখানে যে ভীমটা আছে, মানে এই পিলার যেটা আমরা কাটিনি, এদিক থেকে কেটে দিলে আমাদের কাজটা সহজ হতো, কিন্তু আমরা কখনোই ভীম কাটি না। ভীমের কাটি নাই দেখে আমরা বোর্ড থেকে সরাসরি নিচে নামায়া এই দিক দিয়ে আমরা এই বোর্ডে নেব। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা এই বিপরীত পাশে মোটর হবে, মোটর লাইন, এবং এটা হচ্ছে সরাসরি এই যে বাইরে যে পাইপ এখানে যাবে। এবং এখানে যে দেখতে পারতেছেন, এই যে এইখানে একটা বাতি হবে, তো বাতির পয়েন্টটা রাজমিস্ত্রি ভাইরা দিয়ে রাখছিল, এটা এখান থেকে এই বোর্ডে আসবে। এই বোর্ডের কানেকশন দেখতে পারলেন। এবং এখানে যে একটি বোর্ড দেখতে পারতেছেন, এটা হচ্ছে কলিং বেল, এবং বাহিরে আর একটা কলিং বেল আছে। ওই সুইচ দিলেও একই কলিং বেল বাজবে, এটা দিলেও একই কলিং বেল বাজবে। তো এই পাইপটা আমরা এখান থেকে নামাইছি, এটাও ফ্লোরিং হবে। এবং রুমের ভিতরে যে কাজটা করা হয়েছে সেটা আপনাদের দেখাই। যেমন এই যে এখানে, এখানে হচ্ছে আমাদের একটি বাথরুম। বাথরুমে এখানে একটি পয়েন্ট দেওয়া হয়েছে, ওয়াশিং মেশিন এর কিংবা যে কোনো জিনিস চালাইতে পারবে। এইদিকে একটা দেওয়া হয়েছে। এবং এইদিকে আমাদের এসডিবি বক্স দেখতে পাচ্ছেন, এখানে আমরা ড্রয়িং ড্রয়িং এর জন্য একটি সুইচ বোর্ড দেওয়া হয়েছে, এখানে বাদে থাকবে। এখানে আমাদের এসডিবি বক্স, এখানে যে দুটি সুইচ দেখতে পারতেছেন বোর্ড, এই দুটি হচ্ছে আমাদের বাউন্ডারি, মানে আমাদের ঘরের যে বাইরে পাঁচ ইঞ্চি ভিড় থাকে, সেই ভিড় দিয়ে চতুর্পাশে লাইট আছে। তো আমরা দুটি ভাগ করে দুইটা সুইচ, মানে এখানে আপনার ইয়া সুইচ দিতে হবে, gang D P switch, D P switch দিতে হবে। তো এই জন্য নিচে আমরা পয়েন্ট দিছি। আর এখানে আপনারা উপরে দেখতে পারতেছেন আটটা পাইপ এবং দুই সাইড থেকে দুইটা, মোট আমাদের এখানে দশটি পাইপ আইছে। এবং আমরা যেখানেই কাজ করি আমরা পাই টু পাই কাজ করি, মানে কোনো রুমের সাথে কোনো কানেকশন থাকবে না, সব ডিবি বক্স থেকে। তো এখান থেকে এসেছে দেখতে পারতেছেন, এই পাইপের তলে আবার এখানে ছয়টি পাইপ আছে। তো আমাদের এখানে গাঁথনি কম বেশি হওয়ার কারণে এটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে সরাসরি এসে এই রুমে ঢুকছে। এই রুমটা হচ্ছে আমাদের আইপিএস এবং জেনারেটর রুম। তো এখান থেকে এখানে একটা আপনার চেঞ্জার থাকবে, চেঞ্জারে কারেন্ট আইপিএস সবকিছু চেঞ্জ ওভার হবে। আর এটা দিয়ে হচ্ছে কারেন্ট আইপিএস এবং জেনারেটরের তার ঢুকবে। তো এই ছিল এখানকার যে কাজ। এবং রান্নাঘরে, রান্নাঘরে বাতি, ওখানে হচ্ছে রাইস কুকার, এবং এখানে সুইচ বোর্ড এখানে একটা দেওয়া হয়েছে, এখানে ফ্রিজ থাকবে। তো এটা ছিল রান্নাঘরের কাজ। এবং এইদিকে যে রুমটা সেটা আপনাদের দেখাই।
এই রুমের এখানে খাট থাকবে, এখানে সুইচ বোর্ড, উপরে বাতি, এবং এটা একটা টয়লেট, এখানে গিজারের লাইন আছে, উপরে বাতি, এখানে এসি লাইন দেখতে পারতেছেন। এটা হচ্ছে বা বারান্দার যে লাইট আছে এগুলা, এই যে এখানে বারান্দার লাইট সিস্টেম করা হয়েছে। এবং এইদিকে দেখতে পারতেছেন আর একটা রুম আছে। এই রুমে আমরা কি করেছি দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সুইচ বোর্ড, এখানে আমাদের সুইচ বোর্ড, এখানে এখানে খাট থাকবে, এখানে না এখানে খাট থাকবে, যাই হোক। এটা হচ্ছে এই রুমের সুইচ বোর্ড। এদিকে এদিকে বারান্দায় যে আপনার বাহিরে বা এই যে এই রেলিং এর যে বাতিগুলো আছে, এই বাতিগুলোর জন্য এখানে বোর্ড দেওয়া হয়েছে। এবং এইদিকে আর একটা বোর্ড দেওয়া হয়েছে। এই বোর্ডে এই যে এখানে একটা ফ্যান আছে এবং বাতি আছে, এই কানেকশন গুলো এখানে দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের আহ ময়মনসিংহ সাইটে নিচতলার কাজ। এবং পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে দ্বিতীয় তলায় কিভাবে কাজ করা হয়েছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।